হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি যে ঘরে থাকি আমার ঘরের কীরকম এটা হোম ট্যুর সেটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো, তো এটা হচ্ছে ঘর, আর উপরে এমনি জাস্ট একটা জায়গা আছে, সেখানে কেউ থাকতেও পারে নাও থাকতে পারে। যেহেতু আমি সিঙ্গেল মানুষ সেই কারণে ওখানটা ইউজ হয় না। আর এইটা হচ্ছে ঘরের আয়না, আর আলমারিটা হচ্ছে অলমোস্ট 15 মিটার তো হবেই লম্বা। আর এই সাইডে হচ্ছে ঘরের ব্যাক সাইডটা, আর ওইটা হচ্ছে বাইরের দিকে দরজা, আর ওইটা হচ্ছে হিটার, আর এই হচ্ছে বেড। আর এটা হচ্ছে ঘরের মেন দরজা, এখান থেকে ঢুকে এইভাবে। এদিকে পায়খানা বাথরুম আছে, তার সুইচটা এখান দিয়ে দিয়ে নিই। তো এটা হচ্ছে পায়খানা বাথরুম, ওইটা হচ্ছে পায়খানা, আর এটা পায়খানার পরে ইউজ করে। এখানে বিদেশি নিয়মটা অন্যরকম। আর স্নান করার জায়গা হচ্ছে এরকম। আর স্নানের উপরে ছোট্ট একটা গাছ আছে, আয়না আছে, আর তাওয়াল আছে। এইবার মেন এটা একটা রান্নাঘর, আর হচ্ছে একসাথে এমনি কেউ থাকতেও পারে। তো এরকম সাজানো আছে সব জিনিসগুলো। আর এই হচ্ছে গ্যাস। এখানকার গ্যাসগুলো হচ্ছে একটু অন্যরকম, দেশের মতন না, ডাইরেক্ট পাইপ সিস্টেমে আসে। তারপর এটার নিচে আবার হচ্ছে গ্রিল করার জন্যে, যারা গ্রিল খায় তাদের জন্যে, মানে চিকেন বা কিছু একটা রোস্ট করে যেটা বলে, তো আমি ওটা খাই না। আর এটা জাস্ট কীরকম পরিষ্কার আছে। আর ঘরটা একটু তোমরা দেখে বলো যে মানে দেশের ঘর আর এখানকার ঘরের ভিতরে অনেক তফাৎ। আর এখানে হচ্ছে পরিষ্কারটা খুব ভালোভাবে করি। তো এটা হচ্ছে ঘড়ি, একটা হচ্ছে ছোট্ট টিভি আছে, কোনো দিন ইউজ করিনি টিভিটা। আর এই হচ্ছে ফ্রিজ। তো এখান থেকে তোমাদেরকে আরেকবার এখানকার পায়খানা বাথরুমটা দেখিয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, স্নান করার জায়গা। আর এখানে দেখো সব জায়গায় পায়খানা বাথরুমেও হচ্ছে হিটার থাকে। আর এই হচ্ছে রান্নাঘরের সঙ্গে যেটা যেটা দেখালাম। আর এটা হচ্ছে বাইরে। আমি হচ্ছে ঘর মুছতে মুছতে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি এটা। আর এখনও ঘরের নিচে যে ফ্লোর ম্যাটটা সেগুলো এখনও হচ্ছে রাখিনি, সেটা রাখবো। আমার জ্যাকেট ওখানে আছে। আর এই হচ্ছে ঘর, যেটা হচ্ছে বেডরুম যাকে বলে। আর উপরে সুন্দর ডিজাইন করা আছে। তো তোমরা দেখে বলো যে ঘরটা কেমন লাগলো আমাদের।
দেখো সুন্দর রোজ লেখা আছে, তারপর হচ্ছে সুন্দর গোলাপ ফুলের স্টিকার বসানো আছে। আর এটা হচ্ছে বিছানা, ওয়াইফাই আছে ওইখানে, গাছ আছে। আর এই উপরে যে আমরা যে শহর থেকে সুপেরগার উপরে এরকম পাহাড়, পাহাড়ের উপরে একটা ছোট্ট সুন্দর চার্চ আছে। তো চার্চটাই তো হচ্ছে তোমাদের সাথে দেখালাম যে আমার ঘরের যে হোম ট্যুরটা, অনেকেই তোমরা হোম ট্যুর দেখতে চেয়েছিলে, তাই তোমাদের সাথে আজকে আমি আমার ঘরের হোম ট্যুরটাই শেয়ার করলাম। তো এই হচ্ছে ব্যাপার, একটু আধটু গোছানো আছে, পুরোটা গোছানো নেই। দিকে করি তো তোমাদের সাথে আমি হচ্ছে আমার ঘরের যে হোম ট্যুর সেটাই শেয়ার করলাম। ভাবলাম যে অনেকদিন অনেক ভিডিও দিই না, তা অনেকেই হচ্ছে এখানকার ঘর কীরকম হয় সেটা দেখতে এসেছিলো, তাই হচ্ছে তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম।